মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার ঝিটকা অঞ্চল। এই অঞ্চলের মাটি, মানুষ আর খেজুর গাছ সবকিছুর সঙ্গেই ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এক অনন্য ঐতিহ্য, Hajari gur. প্রায় তিনশো বছরের পুরনো এই গুড়ের ইতিহাস শুরু হয় ঝিটকা শিকদার পাড়ার এক গাছি মোহাম্মদ হাজারী কিংবা লোকমুখে পরিচিত হাজারী প্রামাণিকের হাত ধরে। বিশেষ কায়দায় খেজুরের রস সংগ্রহ ও প্রাকৃতিক উপায়ে গুড় তৈরিতে তার দক্ষতার কারণেই জন্ম নেয় এই অতুলনীয় স্বাদ ও সুগন্ধের গুড়, যা তার নামেই পরিচিত হয় Hajari gur. এই গুড়কে ঘিরে রয়েছে বহু লোককথা ও কিংবদন্তি। জনশ্রুতি আছে, ব্রিটিশ আমলে রানী এলিজাবেথ এই গুড়ের স্বাদ গ্রহণ করে মুগ্ধ হয়েছিলেন। গুণমুগ্ধতা প্রকাশ করতে তিনি নাকি হাজারী নামের একটি পিতলের সিলমোহর উপহার দেন। সেই সিলমোহরের গল্প আজও প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে চলেছে। Hajari gur তৈরি হয় সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে। আগের দিন বিকেলে খেজুর গাছে হাঁড়ি বাঁধা হয়, ভোরে সংগ্রহ করা হয় মিষ্টি ও টলটলে রস। পরে সেই রস ছেঁকে মাটির চুলায় ঘন্টার পর ঘন্টা জাল দিয়ে তৈরি হয় সাদা রঙের সুগন্ধি Hajari gur. এক কেজি গুড় বানাতে লাগে প্রায় বারো থেকে পনেরো কেজি খেজুরের রস। একসময় ঝিটকা, গোপীনাথপুর ও বাল্লা এলাকায় শতাধিক পরিবার এই গুড় তৈরির সঙ্গে যুক্ত থাকলেও বর্তমানে খেজুর গাছের স্বল্পতা, বৈরী আবহাওয়া ও কঠিন পরিশ্রমের কারণে টিকে আছে মাত্র বিশ থেকে পঁচিশটি পরিবার। অনেকেই পেশা বদল করতে বাধ্য হয়েছেন। এর উপর নতুন করে হুমকি হয়ে দাঁড়িয়েছে ভেজাল ও নকল Hajari gur. অসাধু ব্যবসায়ীরা নকল সিল ব্যবহার করে বাজারে ভেজাল গুড় ছাড়ছে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে আসল হাজারী গুড়ের সুনাম। এই ঐতিহ্য রক্ষায় উদ্যোগ নিয়েছে হাজারী পরিবার। ট্রেডমার্ক যুক্ত প্যাকেট, নিবন্ধিত সিলমোহর আর যাচাই করা গাছিদের মাধ্যমে গুড় বাজারজাত করার চেষ্টা চলছে। পাশাপাশি খেজুর গাছ রোপণ বাড়ানোর আহ্বান জানিয়েছেন স্থানীয় প্রশাসন ও গাছিরা। স্বাদে, গন্ধে আর ইতিহাসে অনন্য এই Hajari gur আজ শুধু মানিকগঞ্জে নয়, বাংলাদেশের গর্ব। তবে এখনই উদ্যোগ না নিলে এই তিনশো বছরের ঐতিহ্য হারিয়ে যাওয়ার আশঙ্কাও কিন্তু একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। Desk report, Dhaka Express.